আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সোহেলি। মুন্সিগঞ্জের দুই উপজেলা চেয়ারম্যান হলেন নতুন মুখ শোয়েব ও আরিফ। মুন্সিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে মুন্সিগঞ্জের দুই উপজেলায় চেয়ারম্যান পদে নতুন মুখ নির্বাচিত হয়েছেন। তারা হলেন লৌহজং উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক বি এম সোয়েব সিআইপি দোয়াত কলম ও টঙ্গিবাড়ি উপজেলায় নির্বাচিত হয়েছেন সাবেক উপজেলা চেয়ারম্যান প্রয়াত জগলুল হালদার ভুতুর ছেলে মোহাম্মদ আরিফুল ইসলাম হালদার। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন লৌহজং উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শিকদার ও টঙ্গিবাড়িতে জেলা আওয়ামী লীগের প্রচার প্রকাশনা সম্পাদক ইঞ্জিনিয়ার কাজী আব্দুল ওয়াহিদ। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত টানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে লৌহজংয়ে ছাপ্পান্ন হাজার চারশত আটষট্টি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন দোয়াত কলমের প্রার্থী বিশিষ্ট শিল্পপতি বি এম সোয়েব সিআইপি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপ্পিরিচ প্রতীকের আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শিকদার পেয়েছেন পঁয়ত্রিশ হাজার ছয়শত তিপ্পান্ন ভোট। অপরদিকে টঙ্গিবাড়ি উপজেলায় উনচল্লিশ হাজার ছয়শত পঁচিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আরিফুল ইসলাম হালদার। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইঞ্জিনিয়ার কাজী আব্দুল ওয়াহিদ পেয়েছেন উনত্রিশ হাজার নয়শত পঁচিশ ভোট। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।